হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার নতুন এক রেসিপির সাথে। আজকে নিয়ে এসেছি বথুয়ার শাক। তো এটাকে আমরা বলি বথুয়ার শাক, তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানাবে। তো এই আমি বথুয়া শাক নিয়ে নিয়েছি। অনেকেই হয়তো চিনতে পারো, আবার অনেকেও চেনো না, তো তাদের জন্যই আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বথুয়া শাক। তো এই শাকের ফুল হয়েছে, ছোট ছোট ফুল হয়ে। তো এই শাকের ওপরের দিকে যে নরম অংশগুলো আছে সেগুলো আমি বেছে নেব, আর নিচের দিকে যে শক্ত ডাঁটিগুলো আছে সেগুলো ফেলে দেব। তো চলো আমি ধুয়ে বেছে নিচ্ছি শাকগুলো। কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য পরিমাণে সরিষার তেল। আজকে আমি রান্নাটা সরিষার তেল দিয়েই করব। তো কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরেটা আমি ভালো করে একটু তেলের সাথে ভেজে নেব। একটা বেগুন আমি টুকরো করে কেটে রেখেছিলাম, সেই বেগুনটা আমি এই তেলের মধ্যে দিয়েই এবার ভেজে নেব। তো এই বথুয়া শাক খাওয়ার কিন্তু অনেক উপকারিতা আছে বন্ধুরা। আর এটা বিশেষত এই শীতের সময়ই পাওয়া যায়, গমের ক্ষেতেই এই শাকটা হয়, অন্য সময় পাওয়া যায় না। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ, দিয়ে আমি বেগুনটা ভালো করে ভেজে নেব। তো এই শাক খেতে এতটাই সুন্দর লাগে বন্ধুরা, গরম ভাতে যদি এই শাক থাকে তাহলে কিন্তু এক থালা ভাত এমনিই খেয়ে নেওয়া যাবে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলেও অবশ্যই একবার এইভাবে করে শাক রান্না করে খেয়ে দেখবে কেমন লাগে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে কাঁচা লঙ্কাটাও আমি ভালো করে ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটাটা ওই তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নেব, যতক্ষণ অবধি আদার কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ অবধি ভেজে নেব। আদাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি শাকগুলো দিয়ে দিচ্ছি।
শাকগুলো দিয়ে আমি এবার ঢেকে দেব। এটাতে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, শাকটা ঢাকা দিলেই শাকের ভেতর থেকে এমনি থেকে জল বেরিয়ে আসবে। আমি ঢাকাটা কিছুক্ষণ পরে উঠিয়ে নিলাম। তো দেখো এখানে অনেকটা পরিমাণে শাকের থেকে জল বেরিয়ে গেছে। তো এই জলেই শাক সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো জলের প্রয়োজন নেই। শাক আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, কতটা কমে গেছে দেখো, কতটা শাক ছিল কতটা কমে গেছে। এইবারে আমি দিয়ে দিলাম প্রয়োজন মতন লবণ। লবণটা দেওয়ার পরে ভালো করে একটু আমি নেড়ে নেব, যাতে লবণটা সব দিকে চলে যায়। শাকের জল অনেকটাই কমে এসেছে আর শাকও অনেকটাই কমে গেছে, দেখো সিদ্ধ হয়ে গেছে শাক। তো এরপরে আমি দিয়ে দিলাম যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে আবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এতক্ষণ অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলে এসেছো, ভিডিও দেখছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকো, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অল বাটন প্রেস করে পাশে থেকো বন্ধু। আর পুরাতন বন্ধুদের কাছেও রিকোয়েস্ট, পুরো ভিডিও দেখে একটা ভিডিও রিলেটেড কমেন্ট করে দিও। তো দেখো শাক আমার কিন্তু একদম হওয়ার মধ্যেই। এরপরে আমি দিয়ে দিলাম হাফ চামচ চিনি। তো চিনিটা একদম অপশনাল, এটা তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। তো চিনিটা দিয়েও আমি ভালো করে শাকটা একটু নেড়ে নিচ্ছি। তো বন্ধুরা এই শাক খেতে এতটাই স্বাদ লাগে, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো অবশ্যই একবার এভাবে করে করে খেয়ে দেখো কতটা স্বাদ হয় খেতে এই শাক। আশা করছি তোমাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে। আজকে তাহলে এতটুকুই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। টাটা।